কমন স্পেসে গাড়ি রাখা নিয়ে গন্ডগোল, ছুরিকাহত হলেন এক ব্যক্তি। 97 দমদম রোডে অম্বালিকা অ্যাপার্টমেন্টে তপন সরকার নামে এক বহিরাগত ব্যক্তি দীর্ঘদিন ধরে গাড়ি রাখেন বলে অভিযোগ। এদিনও গাড়ি রাখা নিয়ে অ্যাপার্টমেন্টের বাসিন্দাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। তখনকার মতো তিনি চলে গেলেও কিছুক্ষণ পরে আবার ফিরে আসেন। এই অ্যাপার্টমেন্টের বাসিন্দা আইনজীবী দেবসুন্দর দরিফা প্রতিবাদ করেন। কথা কাটাকাটির মধ্যে ওই ব্যক্তি হঠাৎই ধারালো অস্ত্র দিয়ে দেবসুন্দর দরিফার গালে আঘাত করেন। তাকে দমদম মিউনিসিপ্যালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার গালে 25টি সেলাই পড়ে। নাগেরবাজার থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় এবং নাগেরবাজার থানার পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে। আগামীকাল আদালতে পেশ করা হবে তাকে।
প্রথম কথা, সাম্প্রতিক রাজনৈতিক বিষয়ের সঙ্গে এটা আমি গোলাচ্ছি না, কারণ এর মধ্যে হয়তো সেই অর্থে রাজনৈতিক লড়াইয়ের ব্যাপারটা নেই, কিন্তু যা ঘটেছে ভয়ঙ্কর ঘটনা।
হুম, নিচ্ছি, ড্রোন ঢোকাচ্ছি, ড্রোন ঢোকাচ্ছি। হুম।
আমি আজকে দুপুরে বাড়ি থেকে বেরিয়ে, মেদিনীপুরের বাড়ি থেকে কলকাতা ঢুকেই তারপর আমাকে একজন বলল ওই <clears throat> দেবসুন্দরের গালে নাকি ওরকম চালিয়ে দিয়েছে।
হুম।
আমি তো প্রথম চমকালাম, ও তো নেহাতি একজন মানে ইয়ে ছেলে, শান্তশিষ্ট লয়ার, তো তার গালে কে মেরে দিল।
হুম।
তারপর আমি সঙ্গে সঙ্গে এদের বললাম যে অনির্বাণ ছিল, গৌতম ছিল, চলো দেখি কেসটা কী হয়েছে। এসে শুনলাম যে সেই ভদ্রলোক নাকি বিপ্লবী একেবারে, সে নাকি তিনি একসময় সিপিএম করতেন না, এখনো করেন। তারপরে একটা গাড়ি রাখার ব্যাপার, সামান্য একটা গাড়ি রাখার ইস্যু নিয়ে কেউ কারো গালে এরকম মানে ডিপ করে কেটে দিতে পারে, আমার তো প্রথম দেখলাম। এ কি অসভ্যতা এগুলো, মানে আমি তো বুঝতে পারছি না যে এটা কি বিপ্লবী সিপিএম করে। মানে 34 বছর ক্ষমতায় নেই, তাও এই নেকড়ে বাঘের দাঁত নখগুলো কোথায় কোথায় বেরিয়ে আসছে। যাই হোক, তো অ্যাপারেন্টলি এটা হয়তো রাজনৈতিক নয়, বাট মানে যা ঘটেছে এটা অত্যন্ত অমানবিক। সেই লোক তার আবার 75 বছর চার্জ হতেই পারতো, চোখে মুখে লেগেলে চোখ উড়িয়ে দিতে পারতো।
কি পারতো?
একটা চাবি, আজকাল কী সব চাবি বেরিয়েছে, চাবির গায়েও তো ওই ইয়ের মতো থাকে, করাতের মতো থাকে আর কি, অনেকে নখ খুব পরিষ্কার করে ওইটা দিয়ে এমন চালান চালিয়ে দিয়েছে। বা আমার তো মনে হচ্ছে, জানি না হাতে ব্লেড টেড ছিল কিনা, আপনি এটা দেখবেন ডিপ হয়ে কেটে গেছে। তো আমার দলের একজন যদি কোথাও জখম হয়, আমার একটা কর্তব্য আছে তার সঙ্গে দেখা করা, তাই এসছি। এসে যা শুনলাম আমার তো একেবারে যাকে বলে হুঁশ উড়ে গেল আর কি। 70-75 বছরের লোক এই কাণ্ড করতে পারে কি?
ব্যুরো রিপোর্ট, Exposebarta.